হাই, যেহেতু আমার দুদিন ছুটি থাকে তো সেই জন্য আমি বাড়িতে প্রথম দিন কি করেছিলাম সেই সকাল থেকে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ক্লিপ আমি নিতে পারিনি, তবে যেটুকু পেরেছি নিয়েছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর গুড আফটারনুন আমি প্রথমে কেন বললাম, কারণ আমি ভিডিওটা পোস্ট করব আফটারনুনে, তাই জন্যই গুড আফটারনুন বললাম। দেখো সকালবেলা উঠে ব্রাশ করে এখানে মা দিয়ে দিয়েছিল আমাকে চা, খাবো না বলেছিলাম কিন্তু তাও করেছিল, খেতে তো হবেই। তারপরে পাউরুটি ছিল সাথে, তো ওটাই খাচ্ছিলাম। আর এদিকে দেখছিলাম বাড়ির গোলাপ গাছগুলোতে কতগুলো গোলাপ হয়েছে। এখানে একটা হয়েছে, আরও একটা কুড়ি আছে, সেটা আমি দেখিনি, পরের দিন দেখেছিলাম। তারপরে এখানে সব গাছগুলো লাগানো আছে, ওইগুলোই দেখছিলাম কি হচ্ছে। তো সকালবেলা উঠে এরকম দৃশ্য। তারপরে দেখো এখানে ভাই দেখি সকালবেলা উঠেই পড়তে বসে গেছে। তারপরে চলে গিয়েছিলাম মাঝখানে একটু ভিডিও বানাতে। তো ভিডিও বানানো শেষ করে বাবার ফোন এলো, বললো আমাদের যে তোরা রেডি হয়ে চলে আয়, যেহেতু একটা জায়গায় নেমন্তন্ন ছিল ঠাকুর প্রসাদ, তো সেই জন্য বাবা নিয়ে যাচ্ছিলো। আসলে আমি জানতাম না সেখানে আসলে কি হচ্ছিল, না জেনেই চলে যাচ্ছিলাম। ঠাকুর প্রসাদ খেতে আমার তো খুব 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 ভালো লাগে, তো সেই জন্য আর কি এক প্রকার লোভে পড়েই আমি যাচ্ছিলাম। আর বাবাও জানে বাইরে থাকে, সেখানে তো পায় না, তো এখানেই হয়েছে যখন তো ওকে নিয়ে যাই, সেই জন্য যাচ্ছিলাম। আর এইদিকে আমাদের সেই ভাঙা বাঁশের পোল পেরিয়ে যাচ্ছিলাম। তারপরে এখানে বাবার দোকানের সামনে চলে এসেছি। আর এইখানে কতগুলো দেখো পায়রা, এখানে ছোটোবেলা থেকেই দেখতাম জানো তো, এই পায়রাগুলো থাকতো, কি সুন্দর। তারপর এদেরকে খাবার দেওয়া হয়েছে, এরা ওই জন্য উড়ে যেতে চাচ্ছিল না। তারপরে এই যে বাবা গিফটটা ধরিয়ে দিল, বললো একটা অন্নপ্রাশন বাড়ি ছিল। আমি যাওয়ার পর জানতে পারলাম যে অন্নপ্রাশন বাড়ি, তার আগে আমি জানতাম না। ভেবেছিলাম যেমন ঠাকুর আসে তো তেমন ঠাকুর এসেছে, এমনি খেতে যাবো জাস্ট। কিন্তু বাবা যখন গিফটটা ধরায় আমার একটু সন্দেহজনক লাগছিল, কিন্তু আমি কিছু জিজ্ঞাসা করি না, ছটাপট বাইকে উঠে পড়ছিলাম। তারপরে এদিকে দেখছি অনেক ভিড়, ভাবলাম হয়তো ঠাকুরকে দেখার জন্য এতটাই ভিড়, কিন্তু আসলে না, এখানে ভিড়টা ছিল খাওয়ার জন্য। আর এতক্ষণ পরে এনার মুখ দেখতে পেলাম আমাদের গোপাল ঠাকুর। সামনের গেটে কেমন ভিড় ছিল, তারপরে আমরা চলে এসেছি পেছনের গেটে। পেছনের গেটেও দেখি সেই একই রকম অবস্থা। আর সিঁড়িতে তো এক প্রকার ঠেলা গুজা মারপিট এইসব চলছিল। তারপরে আমরা চলে আসি, যেহেতু জানা পরিচিত ছিল সেই জন্য আমরা সাইড কেটে চলে আসি ছাদে। আর এখানে এসে একটু বসেছিলাম। তারপরে আমরা চলে যাই সোজা খেতে। ঠাকুর প্রসাদ খেতে মোটামুটি আমার তো অনেক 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 ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বিয়ে বাড়িতে গিয়ে আমি হয়তো এতটাও ভালোভাবে খেতে পারি না যেটা ঠাকুর প্রসাদ আমি ভালোভাবে খাই। তারপরে আর কি খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি সবাই বাড়ি। টাটা সবাইকে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও।